রাত 3টে। গ্রামের সবাই গভীর ঘুমে। হঠাৎ পুরনো কবরস্থানের দিক থেকে একটা কান্নার আওয়াজ ভেসে আসে। লোকেরা বলে, 7 বছর আগে মীর সাহেবকে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল বিনা অপরাধে। সেদিন মীর সাহেব বলেছিল, আমি মরলে কেউ বাঁচবে না। সেই রাতে হঠাৎ গ্রামের এক বৃদ্ধ মারা যায়। পরদিন সকালে আরেকজন। সব মৃত্যুই অদ্ভুত। চোখ হাঁ করে খোলা, মুখে আতঙ্কের ছাপ। কেউ কেউ বলে, মৃতদের শরীরে একটা কালো ছায়া ঢুকে যাচ্ছে, আর তারা চলে যাচ্ছে মীর সাহেবের পুরনো ঘরের দিকে। এক রাতেই পাঁচজন মৃত উঠে আসে। তারা কারো ডাক শুনে নয়, শুধু এক লক্ষ্য, মীর সাহেবের প্রতিশোধ। গ্রামের মানুষ পালাতে শুরু করে, কিন্তু মৃতরা রাতের বেলায় ঘর থেকে টেনে বের করে নেয় সবাইকে। তখন গ্রামের একমাত্র ইমাম সাহেব এগিয়ে আসেন। তিনি কোরআন শরীফ হাতে নিয়ে মীর সাহেবের কবরের সামনে যান। হঠাৎ বাতাস থেমে যায়। সব আত্মা সেখানে এসে জমা হয়। একটা ঠান্ডা কণ্ঠ বলে, আমি প্রতিশোধ চেয়েছিলাম, কিন্তু এখন শান্তি চাই। ইমাম সাহেব বলেন, তোমার আত্মা এখন সত্য ও মাফের মাঝে। যদি সত্যের জন্য লড়ো, আল্লাহ তোমাকে শান্তি দেবেন। আলো ঝলকে ওঠে। সব আত্মা একসাথে কেঁদে ওঠে আর ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যায়। পরদিন সকালে গ্রাম যেন নতুন প্রাণ ফিরে পায়। কেউ আর রাতে কাঁদে না, মৃতরাও আর জেগে ওঠে না। মীর সাহেবের কবরের পাশে ছোট্ট একটা বাক্য লেখা হয়, প্রতিশোধে নয়, ক্ষমায় শান্তি।